এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত মহিলা লীগ ফুটবলে আজ মুখোমুখি হয় চলমান সংঘ এবং Tripura sports school. Arundhatinagar police ground মাঠে হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ত্রিপুরা স্কুল স্পোর্টস 7-0 গোলে চলমান সংঘকে হারিয়ে জয় ছিনিয়ে নেয়। পূর্ব থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে Agartala টাউন হল সংলগ্ন এক ভাড়া বাড়ি থেকে উদ্ধার করল পিস্তল সহ বিপুল পরিমাণে নেশা সামগ্রী। ঘটনা টাউন হল সংলগ্ন এলাকায় ভাড়া বাড়ি থেকে। জানা যায়, পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ড্রাগস সহ 9 mm pistol, mobile phone, Scorpio গাড়ি, 4টি বাইক, মোবাইল ফোন সহ 30টি বুলেট উদ্ধার করে। সঙ্গে আটক করা হয় 4 যুবককে। ঘটনায় গোটা রাজ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ত্রিপুরা ফুটবল ঘরোয়া সি ডিভিশন প্রতিযোগিতায় শিরোপা দখলের লড়াইয়ে শুক্রবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে মুখোমুখি হয় এনএসআরসিসি ও স্কাইলার্ক ক্লাব। ম্যাচে 2-1 গোলের ব্যবধানে তারা সিসিকে পরাজিত করে শিরোপা নিজের করে নেয় স্কাইলার্ক ক্লাব। রেগার কাজে দুর্নীতির অভিযোগ এনে পঞ্চায়েত সচিবকে বদলির দাবিতে এডিসি ভিলেজ কার্যালয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা শুক্রবার তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত উত্তর পুলিনপুর এডিসি ভিলেজ কার্যালয়ে। অভিযোগ, এডিসি কার্যালয়ে রেগার কাজে প্রকৃত সুবিধাভোগীদের ব্রাত্য রেখে পঞ্চায়েত সচিব হিমেন্দ্র দেববর্মা নিজের মর্জি মাফিক লোকজনদের নাম রেগার কাজের তালিকায় যুক্ত করে দেয়। আর এতে করে ক্ষোভে ফেটে পড়েন সুবিধাভোগী সহ বিভিন্ন গ্রামবাসীরা। সচিব কক্ষে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন তাদের। উত্তাল ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিন অধিবেশন কক্ষে বিরোধী শিবিরের বিধায়কদের বিক্ষোভ। দেখা যায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছেন। কার্যত এরপরই শুরু হয়ে যায় বিক্ষোভ। তিপ্রামথার বিধায়কদের দেখা যায় স্পিকারের সামনে থালা থাকা টেবিলে উঠে বিক্ষোভ প্রদর্শন করতে। দীর্ঘ সময় ধরে চলতে থাকে এই বিক্ষোভ। কাগজে কাগজ ছোড়াছুড়ি সব মিলিয়ে বিক্ষোভে উত্তাল ত্রিপুরা বিধানসভার অধিবেশন কক্ষ। শুক্রবার থেকে শুরু হলো ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশন। 4 দিনের অধিবেশন চলবে। শুরুর দিনই অধিবেশন উত্তাল। অধিবেশন কক্ষের মধ্যে বিরোধী শিবিরের বিধায়কদের বিক্ষোভ। গত বিধানসভা অধিবেশন চলাকালীন অশ্লীল ভিডিও দেখার অভিযোগে বিজেপি বিধায়ক যাদবলাল নাথের বিরুদ্ধে সরব। ঘটনায় বিরোধী শিবিরের 5 বিধায়ক প্রথম দিনের জন্য অধিবেশন কক্ষ থেকে বহিষ্কৃত।
জাতীয় মৎস্য দিবস উপলক্ষে শুক্রবার কমলপুর ডিগ্রি কলেজ সংলগ্ন মৎস্য ট্রেনিং সেন্টারে মহকুমার সমস্ত মৎস্যজীবীদের নিয়ে এক দিবসীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দুই মৎস্য উৎপাদনকারীকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন আধুনিক বিজ্ঞান পদ্ধতিতে বিভিন্ন মাছের রেণু উৎপাদন করে মাছের পোনা থেকে মাছ চাষের উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন ধলাই জেলার মৎস্য উপ অধিকর্তা সহ অন্যান্য উপস্থিত বিশিষ্টজনেরা। রাজ্য সরকারের উদ্যোগে প্রতিটি পঞ্চায়েত এলাকায় শুরু হয়েছে 18 ঊর্ধ্বদের আধার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। আজ কাঠালিয়া ব্লকের অন্তর্গত রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডে উক্ত প্রশাসনিক প্রক্রিয়ায় বাড়ি বাড়ি অভিযান চালানো হয়। অভিযানকালে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সচিব, পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েতের অন্যান্য প্রতিনিধি দল। এডিসি ভিলেজ কার্যালয়ে আরওআর মৃত্যুর প্রমাণপত্র সহ একাধিক কাজকর্মে গাফিলতির অভিযোগে মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন দুই এডিসি ভিলেজ কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ভিলেজ এলাকার এলাকাবাসীরা। ঘটনা শুক্রবার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন দক্ষিণ গোকুলনগর এডিসি ভিলেজ এবং মানিক দেববর্মা এডিসি ভিলেজ কার্যালয়ে। ঊনকোটি জেলা মহকুমা প্রশাসনের উদ্যোগে হাসপাতালের সম্মুখে যানজট মুক্ত রাখতে ও জরুরি পরিষেবা প্রদানে ব্যবহৃত যানবাহন চলাচলের সুবিধার্থে সরকারি খাস জায়গায় থাকা 24টি অস্থায়ী দোকান উচ্ছেদ করল। উচ্ছেদকালে অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য ঘটনাস্থলে আগে থেকে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছিল। তবে উচ্ছেদকে কেন্দ্রের দিন ভোর উত্তেজনা ছিল ঘটনাস্থলে। দখলদারি নিয়ে বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা শিবিরে ফের বড় ধরনের গুলিযুদ্ধে 5 জন নিহত হয়েছে। সূত্রের খবর, সন্ত্রাসী আরসা ও আরওএস নামে দুটি বিবদমান গোষ্ঠীর নাম উঠে এসেছে। কক্সবাজারের উখিয়ায় শুক্রবার ভোরে এই গুলি ঘটে। নিহতরা ক্যাম্পে 8 ওয়েস্ট বাসিন্দা আনোয়ার হোসেন, তার বাড়ি বছর 24, মৃত্যু হয়েছে 16 বছরের মোহাম্মদ হামিম, ক্যাম্প 13, নুরুল আমিন ক্যাম্প 10, মোহাম্মদ নজিমুল্লাহ। পাখির চোখ 2024 লোকসভা নির্বাচন, সেই লক্ষ্যে 14টি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলের পদ্মশিবিরের নেতাদের সঙ্গে বৈঠক করলেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা। এর মধ্যে বিশেষ গুরুত্ব পেল রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানার মতো 4টি রাজ্য, যেখানে এর বছরই নির্বাচন হবার কথা। ওই 4 রাজ্যের প্রদেশের চুনাব প্রভারী তথা নির্বাচনী পর্যবেক্ষকও বেছে নিলেন তিনি। এই তৎপরতা থেকে পরিষ্কার, 24-এর ফাইনালের আগে সেমিফাইনালগুলিতেও ভালো ফল করতে মরিয়া বিজেপি।
কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে রয়েছে একাধিক সমস্যা। হেলদোল নেই কলেজ কর্তৃপক্ষের। বাধ্য হয়ে ছাত্রছাত্রীরা শুক্রবার দুপুরে কলেজ কর্তৃপক্ষের উপর ক্ষুব্ধ হয়ে কলেজের প্রিন্সিপালের রুমের সামনে বিক্ষোভ প্রদর্শনে বসে। ছাত্ররা জানায় যে কলেজের ভেতরে পানীয় জল নেই, কলেজের ক্লাসরুমের ফ্যানগুলো নষ্ট থাকার ফলে গরমের জন্য ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারছে না। কলেজের বিদ্যুৎ পরিষেবা একেবারে নিম্নমানের হওয়ার ফলে প্রায়শই কলেজ বিদ্যুৎহীন থাকে। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ, পরে কলেজ কর্তৃপক্ষের আশ্বাসে ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রত্যাহার করে। আজ করবুক মহকুমা প্রশাসনের পক্ষ থেকে করবুক বাজারে এলাকায় প্লাস্টিক সামগ্রী সহ খাদ্য সামগ্রী বিভিন্ন ধরনের জিনিসপত্রের উপর অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে জরিমানা করা হয় 24 জন দোকানদারকে। অভিযানকালে মহকুমা আধিকারিককে জানান, আগামী দিনেও জনসাধারণের স্বার্থে এই ধরনের অভিযান জারি থাকবে।
Tini plastic, single use plastic ni against raid khaika. Tini chwng second time raid khaika obo bazar baro every weekend o শুক্রবার raid khainani plan khai tongo jate borok rok single use plastic use khaina bondo khaina bagwi.
নেশামুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে খোয়াই ব্লকের হল ঘরে একদিনের সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে উপস্থিত ছিলেন মহকুমা শাসক বিজয় সিনহা, পঞ্চায়েত সচিব ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, খোয়াই ব্লকের বিডিও অভিজিৎ দাস সহ অন্যান্যরা। তবে এদিনে ক্ষতিকারক নেশার দিকগুলো তুলে ধরেন অতিথিরা। অনুষ্ঠানে ছাত্রছাত্রী এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সমাজের অন্যান্য বয়োজ্যেষ্ঠ লোকেদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। বৃহস্পতিবার রাতে বিশালগড় থানাধীন ভুইয়ার মাথা এলাকায় রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করা হয়। নাম পান্না সিং রায়। সেই রাতে উদয়পুরগামী একটি গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পায় একজন মাঝ রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। খবর পাঠানো হয় অগ্নি নির্বাপক দপ্তরে। পরে দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত যুবককে হাসপাতালে নিয়ে যায়। কি কারণে পান্না সিং রায় রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়েছিল তা এখনো ধোঁয়াশায়। আবারও রাস্তার হাল বেহাল, ভোগান্তির শিকার স্থানীয় জনগণ। বারবার রাস্তাটি মেরামতের দাবি জানিয়েও এ ব্যাপারে উদাসীন ভূমিকা পালন করে চলেছে গ্রাম প্রধান সহ স্থানীয় প্রশাসন। ফলে বাধ্য হয়ে এলাকাবাসীরা পথ অবরোধে নামে। ঘটনা তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত গামাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড এলাকায়। খবর পেয়ে ছুটে আসে এলাকার উপপ্রধান। উপপ্রধানের আশ্বাসের পর মুক্ত হয় অবরোধ।
বৃহস্পতিবার গভীর রাতে অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসতঘর। ঘটনা রামনগর গাঙ্গাইল রোড এলাকায় ইদ্রিস মিয়ার বাড়িতে। আগুনের লেলিহান শিখা দেখে বাড়ির লোক সঙ্গে সঙ্গে খবর দেয় অগ্নি নির্বাপক কর্মীদের। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আগুনের শিখা ছিল বিশাল, তাই দমকল কর্মীরা আসার আগে সব ভস্মীভূত হয়ে যায়। কিন্তু আগুনের সূত্রপাত কিভাবে তা এখনো বুঝে উঠতে পারছে না বাড়ির মালিক। জাতীয় মৎস্য চাষী দিবসকে কেন্দ্র করে এক দিবসীয় কর্মশালা এবং পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। রাজ্য সরকারের মৎস্য দপ্তরের সোনামুড়া মহকুমার উদ্যোগে কর্মশালার সূচনা করেন জেলা পরিষদের সহ সভাপতি পিন্টু আইচ। অনুষ্ঠানে মহকুমার 4টি ব্লক এরিয়ার বিশেষ করে মৎস্য চাষীদের পুরস্কৃত করা হয়। এদিনের অনুষ্ঠানে মহকুমার 4টি ব্লক এলাকার বিশেষ মৎস্য চাষীদের মৎস্য চাষ এবং সেটা বাজারজাত করার জন্য অটো গাড়ির চাবি খুলে দেওয়া হয়। অনুষ্ঠানে কেন্দ্র করে কৃষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। 2 মাস ধরে জ্বলছে মণিপুর, প্রাণ হারিয়েছেন সেই রাজ্যের প্রায় শতাধিক মানুষ। এমতাবস্থায় ভারতকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাইছে আমেরিকা। ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গ্যারসেটি বলেন, মানবতার কথা ভেবেই মণিপুর হয়ে উদ্বিগ্ন আমেরিকা। সেই রাজ্যে যেভাবে হিংসা ছড়িয়ে পড়ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশের জন্য ভারতীয় হতে হয় না। এই ক্ষেত্রে ভারতকে সব রকম সাহায্য করতে প্রস্তুত আমেরিকা, কারণ আমেরিকার কাছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ। হেজামারা আরডি ব্লকের অধীন ডুমরা কারিডক এডিসি ভিলেজের একটি গ্রাম আতখুরি গ্রাম। গ্রামে রয়েছে 48টি পরিবার। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ বছর যাবৎ গ্রামে সরকারি বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত। বিশেষ করে গ্রামের রাস্তার বেহাল দশা, উদ্যোগ নেই সংশ্লিষ্ট প্রশাসনের। ফলে বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেদের চাঁদা সংগ্রহ করে রাস্তার কাজে হাত লাগিয়েছেন।
এখন রাস্তা দেয় না, আমার রাস্তা খুব অসুবিধার, গাড়ি ঘোড়া চলানো কোনো অসুবিধা আছে, আমার রাস্তা হাসপাতাল কলেজ স্কুলে যাওয়ানোর, হ্যাঁ, এটা তো খুব খারাপ।
জম্মু জেলা মহকুমা মোহনপুর ভিলেজের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরপ্রাপকরা কিস্তির টাকা থেকে বঞ্চিত। অভিযোগ, 2022-23 অর্থবর্ষে তৃতীয় দফার কিস্তির টাকা পাওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত দ্বিতীয় দফা তৃতীয় দফার কিস্তির টাকা পায়নি গ্রামবাসীরা। ফলে ক্ষুব্ধ হয়ে মোহনপুর এডিসি ভিলেজে তালা ঝুলিয়ে দিল এলাকাবাসীরা।
আমরা যে ফার্স্ট ইনস্টলমেন্ট পাওয়ার পরে এখন সেকেন্ড ইনস্টলমেন্ট মানে জিও ট্যাগিং করণের কথা কোনের পরে হেরা কইতাছে এখন আমরা ইয়েতে কি না কয় আমরা অ্যাপসের মধ্যে বলে নাম নাই। এখন আমরা এফটিও করতে পারতাছে না, কারণ আমরা 6 মাস ধরে হেরার অপেক্ষা মানে বার চাইতে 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 এখন পর্যন্ত কোনো সুরাহা হেরা দিতেই পারতাছে না। এই কারণে আমরা।
সরকারি কলেজে ভর্তির ফি হ্রাস সহ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে স্থানীয়দের প্রথম সুযোগ সহ কলেজের বিভিন্ন সমস্যা নিয়ে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন এবিভিপির। পরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট একটি মেমোরেন্ডাম জমা দেওয়া হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে। বিক্ষোভ থেকে স্লোগান ওঠে, কিছুদিনের মধ্যে দাবিগুলো পূরণ না হলে আগামী দিনের বৃহত্তর আন্দোলনের ডাক দেবে বিদ্যার্থী পরিষদ।
এবং আমরা চাই যে আমাদের যে ইউনিভার্সিটির ভর্তি ফিস এবং আমাদের মহাবিদ্যালয়ে যে ভর্তি ফিস রয়েছে সেটা যেন কম করানো হয়, কারণ এত বড় সংখ্যা, এত অ্যামাউন্টের সংখ্যা ছাত্রদের দেওয়া সেটা সম্ভব।
সরকারি নির্মাণ কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে গুরুতর আহত দুই শ্রমিক। ঘটনা Agartala লিচু বাগান এলাকায়। ঘটনাটি প্রত্যক্ষ করার পর আহতদের উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় জীবিত চিকিৎসাধীন দুই শ্রমিক। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আবারও বিদ্যালয়ের বেহাল দশা প্রকাশ্যে। ঘটনা সাবরুম থেকে সামান্য দূরের আইলামারা জেবি স্কুলে। ঘটনায় জানা যায়, প্রথম থেকে পঞ্চম শ্রেণী মিলিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে মাত্র 8 জন, শিক্ষক রয়েছে দুজন। দুজন শিক্ষক মিলিয়ে মোট 8 জন ছাত্রছাত্রী বিশিষ্ট বিদ্যালয়ে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। মিড ডে মিল নিয়েও রয়েছে একাধিক অভিযোগ। আলু ভাতে চলছে সকলের মিড ডে মিল, যার ফলে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকরা। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।